আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে বসে দেশে কিংবা দেশের বাইরে থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি লিজা আছি আপনাদের সাথে Our simple life চ্যানেলের পক্ষ থেকে আবারও আপনাদের স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিও দেখার জন্য। গত রাতে আমরা বাহিরে ডিনার করেছিলাম, আর সেইখানে চিকেন মশলাটা বেশ মজার ছিল, যার কারণে বাসাতেও পার্সেল করে নিয়ে এসেছি। আর সেটা দিয়েই আমি আজকে আমাদের সকালের নাস্তাটা খেয়ে নিব। আমি আমার জন্য প্রথমেই নিয়ে নিয়েছি, আর চিকেন মশলাটা যেহেতু ফ্রিজে ছিল সেটাকে একটু গরম করে নিয়েছি, আর অফ ক্যামেরাতে রুটিগুলো সেঁকে নিয়েছিলাম। সাথে একটি কলা নিয়েছি। আমাদের প্রতিদিনই উচিত হেলদি নাস্তাগুলো করার, যেসব খাবারগুলো খেলে আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যাবে সেই রকম খাবারগুলোই চেষ্টা করি প্রতিদিন গ্রহণ করার। আমরা গৃহিণীরা কিন্তু সকাল থেকে রাত অবধি ননস্টপ বিভিন্ন রকমের কাজকর্ম করে থাকি, ছোট বড় সব ধরনের কাজই কিন্তু আমাদের করতে হয়। আমরা যারা হেল্পিং হ্যান্ড ছাড়া কাজ করি তাদের তো কাজের কোনো শেষই নেই। তো আমাদের প্রতিদিনই উচিত হেলদি নাস্তা করার। তো নাস্তা করে নেওয়ার পর আমি যে প্লেটগুলো নষ্ট হয়েছিল সেটা ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি, আর সাথে সিঙ্কটাও পরিষ্কার করে নিচ্ছি। এতে করে আমার সিঙ্কটা সবসময় পরিষ্কার থাকে। আর আমি যে সিঙ্কটা ব্যবহার করি এটার বয়স প্রায় 13 বছর, আর 13 বছর যাবৎ আমি ব্যবহার করছি, অথচ আমার এই সিঙ্কটা এখনও পুরোপুরি নতুনের মতোই আছে। যারা যারা এখনও পর্যন্ত আমার ভিডিওটি দেখছেন অথচ একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটি লাইক দিয়ে দিবেন আর পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন আশা করছি। তো বেশ কিছুদিন বৃষ্টি হওয়ার কারণে ঘর বাড়ি বিছানা একেবারে স্যাঁতস্যাঁতে হয়ে গিয়েছে। আমার কাছে বৃষ্টির পর যখন রোদোজ্জ্বল পরিবেশ থাকে বা রোদ ওঠে তখন বিছানাটা চেঞ্জ করে দিলে বেশ ভালো লাগে, মনটাও ফুরফুরে হয়ে যায়, ঘরটাও যেন প্রাণবন্ত হয়ে ওঠে। তো ঠিক সেই কাজটি এখন করে নিচ্ছি। আর এখন যে নতুন চাদরটি পেরে নিচ্ছি এটা একেবারেই নতুন, আজকেই প্রথম ব্যবহার করছি। তো আমার এই নতুন চাদরটি কেমন লাগছে বা বিছানাতে বিছানোর পর আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন।
আমার কাছে ঘরে নতুন চাদর বা পুরাতন চাদরই চেঞ্জ করে ব্যবহার করলে একটি উৎসব উৎসব ভাব মনে হয়, মনটাও বেশ ফুরফুরে হয়ে যায়, ঘরটাও যেন প্রাণবন্ত হয়ে ওঠে। আমার কাছে বেশ ভালো লাগে। কার কাছে কেমন লাগে চাইলে কমেন্টস করে জানাতে পারেন। চাদরটি বিছিয়ে নিচ্ছি। আর এই চাদরটা ছিল পাকিজা কোম্পানির, তো বেশ ভালোই ছিল আর আমার কাছেও অনেক ভালো লেগেছিল, একটু আনকমনই মনে হচ্ছিল। তো আমার কাছে আনকমন লেগেছিল, কার কাছে কেমন লাগছে কমেন্টস করে জানাতে পারেন। আর এর সাথে যে বালিশের কভারগুলো ছিল সেগুলো এখনও বানানো হয়নি, তো পরবর্তীতে যখন বানাবো তখন এটার সাথে সেট হিসেবে ব্যবহার করব। এখন এই বিছানা চাদরের সাথেই কালার ম্যাচিং করে বালিশের কভারগুলো লাগিয়ে নিয়েছি, বালিশের কভারগুলো ব্যবহার করেছি, এটাও বেশ ভালো লাগছিল আমার কাছে। দেখা যায় সবসময় সেট মিলিয়ে ব্যবহার না করে একটু ঘুরিয়ে ফিরিয়ে বা অন্যরকম ব্যবহার করার কারণে কিন্তু ঘরের লুককে একটু পরিবর্তন আসে। তো আমি পুরো চাদরটা বিছিয়ে নেওয়ার পর একটু দেখিয়ে দিচ্ছি কেমন লাগছে। আমার কাছে ভালো লেগেছে। আর এই পাকিজা কোম্পানির চাদর আমি এটাই প্রথম ব্যবহার করছি, জানি না কেমন, তো প্রথম তো মনে হচ্ছিল বেশ ভালোই, পরবর্তীতে ব্যবহার করলে বোঝা যাবে যে কীরকম। বাহিরে বেশ ঝলমলে রোদ থাকার কারণে ঘরটাতে কিন্তু প্রচুর আলো এসেছে আর একদম আলোয় আলোকিত হয়ে গিয়েছে আমার ঘর। দেখতে বেশ ভালো লাগছে, মনটাও ভরে গিয়েছে। আর ডিপ ফ্রিজে কিছু কাঁচা আম সংরক্ষণ করে রেখেছিলাম, এই আমগুলো একটু হলুদ ভাব ছিল, আর সেই আমগুলোকে আমি প্রথমে সিদ্ধ করে হাতে খুব ভালো করে চটকে নিয়েছি। ব্লেন্ডারও ব্লেন্ড করে এরকম পেস্ট করে নেওয়া যায়, তো ব্লেন্ডারে পেস্ট করলে খুব বেশি মিহি হয়ে যায়, হাতে পেস্ট করার কারণে একটু দানা দানা ভাব ছিল। এর সাথে আমি পরিমাণ মতো চিনি আর স্বাদ মতো লবণও দিয়ে নিয়েছি। এটাকে এখন বেশ ভালো করে জাল করে নিব। আমগুলো যেহেতু একটু হলুদ ভাব ছিল, এজন্য এখানে আমি কোনো হলুদ রং বা হলুদের গুঁড়ো ব্যবহার করিনি, এমনিতেই সুন্দর একটি কালার চলে এসেছে। যে আমগুলো সাদা থাকে সেগুলোতে মানে একটু কচি বেশি, সেগুলোতে চাইলে হলুদ রং একটু পরিমাণে হলুদ ব্যবহার করা যায়, এতে করে দেখতে সুন্দর লাগে, কালারটা ভালো আসে।
এতক্ষণ পর্যন্ত আপনারা যারা কষ্ট করে বা ধৈর্য ধরে আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আমার ভিডিওটি কন্টিনিউ করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকার অনুরোধ করছি। বেশ কিছুক্ষণ জাল করে নিয়েছি। আর এটা যখন জাল করব অবশ্যই কিন্তু নাড়ার উপর রাখতে হবে, তা না হলে নিচে লেগে যাবে। আর নিচে লেগে গেলে কোনো কিছুই কিন্তু সুন্দর হয় না বা একটি গন্ধ হয়ে যায়, সেটাও ভালো লাগে না। এরপর আমি যখন বেশ ঘন হয়ে এসেছে তখন এটাকে একটি ট্রেতে পলি দিয়ে নিয়েছি, সেটার উপর পাতলা করে দিয়ে দিব। পাতলা করে দিলে শুকিয়ে যেতে সহজেই শুকিয়ে যায়, আর তেমন একটা সময়ও লাগে না। আর বাহিরে যে পরিমাণ রোদ উঠেছিল আমার মনে হয় না এটা শুকাতেও বেশ সময় লাগবে। তো এইভাবে করেই আমি আমসত্ত্বটা তৈরি করে নিচ্ছি। আমার বাচ্চারা এইভাবে আমসত্ত্ব তৈরি করে নিলে খুব পছন্দ করে, আর ওরা যেভাবে খেতে পছন্দ করে আমি চেষ্টা করি সেইভাবেই খাবারগুলো তৈরি করে দেওয়ার, সেটা যে কোনো খাবারই হোক না কেন। আজকে ছোট্ট ভিডিওটি কেমন লেগেছে কমেন্টস করে জানাতে পারেন। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার ও কমেন্টস করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।